জুলাই সনদকে না বলতে চাই। আমরা মনে করি তাদের চক্রান্ত এই ঘটনা ঘটেছে। তদন্তপূর্বক অতি শীঘ্রই এই হামলাকারীর পরিচয় উন্মোচন করুন। জাতির সামনে নিতে চায় না, গণতন্ত্র বিনাশ হোক চায় না, তারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমরা সরকার কাছে দাবি জানাবো, যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয় তাহলে জনতা জবাব দিবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি মানুষ শান্তিপ্রিয় মানুষ, শান্তি চায়। আমরা সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আমরা সকল কর্মকাণ্ড স্থগিত রেখেছি। সুতরাং আমরা আগামীতে একটা সুন্দর নির্বাচন চাই। যদি সেই নির্বাচনকে নিয়েও কেউ চক্রান্ত করে, অতীতের মতন ষড়যন্ত্র করে, এই দেশের তৌহিদি জনতা বুক ভাঙা দাঁত ভাঙা জবাব দিবে ইনশাআল্লাহ। আগামীতে আমরা বিশ্বাস করি তৌহিদি জনতার সরকার প্রতিষ্ঠিত হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লাইট একবার বন্ধ হয়ে যায়, একবার ইয়ে হয়।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, সন্ত্রাসীদের কোন বাংলাদেশকে সন্ত্রাসীদের অভয়ারণ্য করা যাবে না। আমরা চব্বিশের জুলাই বিপ্লবে সন্ত্রাসী খুনি ওই সন্ত্রাসীদের প্রেতাত্মাদেরকে বাংলাদেশকে উৎখাত করে তাদের প্রভুর দেশে পাঠিয়েছি। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, বর্তমান সরকারকে আজকে সন্ত্রাসীদের বার্তা, আপনাদের নতুন প্রস্তুতির সময়। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের অফিস সম্পাদক, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য জননেতা জনাব কামরুল ইসলাম, জনাব কামরুল হাসান, কামরুল আহসান হাসান।
আসসালামু আলাইকুম। জি ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আমি গেছিলাম, আমার কাছে আছে ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার কাছে আছে ভাই। ভাই ওই যে আমিরুল জামাত গেছিল হসপিটালে, এটা আমি গেছিলাম, আমার কাছে আছে।
আজকে জুমাবাদ ইনকিলাব মঞ্চের মুখপাত্র
আমি তো এখনো অফিসে যাই নাই ভাই, আমি এই যে মিছিলে মিছিলে আছি।
শরীফ ওসমান হাদির উপরে হত্যা চেষ্টাকে লক্ষ্য রেখে গুলি করার প্রতিবাদে
মানে মিছিল এখনো শুরু হয় নাই, এটা বক্তব্য শেষ করে মিছিল শুরু হবে, মিছিল শেষ করে তারপরে যাইতে হবে অফিসে, তার আগে তো ঢুকতে পারবো না।
মিছিল পূর্ব সমাবেশে সংগ্রামী সভাপতি উপস্থিত মহানগরীর সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ইয়া ভাই, নুরুল ভাই, হ্যালো।
সংগ্রামী দেশবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের সবুজ ভূখণ্ডে এদেশের জনগণ যখন বিগত সতেরো বছর পর স্বতঃস্ফূর্ত নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আকাঙ্ক্ষা পোষণ করেছে, তার অংশ হিসাবে গতকালকে তফসিল ঘোষণার পরই আমরা লক্ষ্য করছি সারা দেশে সন্ত্রাসীরা আবারও উপর্যুপরি সাধারণ জনগণের উপরে হামলায় পড়েছে।
আমিরুল ভাই, হ্যাঁ, ওই যে আমিরুল জামাত বাইরে এসে যে ব্রিফ করলো না, বাইরে এসে যে ব্রিফ করলো, ওটা দেখেন অনেক মিডিয়াতে মনে হয় লাইভ গেছে, মানে আমি ওইটা ঠিক মতো নিতে পারি না। হ্যাঁ, কারণ আমি বক্তব্যটা কিন্তু নিতে পারি নাই, আমি তো সব সব নিছি। এটা ভাই সব মিডিয়া আছে, টোয়েন্টি ফোরে দেখলেই দেখবেন যে টোয়েন্টি ফোর
শুধু তাই নয়, আমাদের প্রিয় জুলাই যোদ্ধা ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে ওরা খুব নিকট থেকে গুলি করেছে।
টোয়েন্টি ফোরে দেখেন মাস্ট নিউজ যাওয়ার কথা টোয়েন্টি ফোর অথবা সময়, টোয়েন্টি ফোর অথবা সময়, এগুলো মাস্ট যাওয়ার কথা আর কি
আমরা বলে দিতে চাই, গুলি করে হামলা করে এদেশের জনগণকে বিগত ছাব্বিশে জুলাই পাঁচই আগস্ট যেভাবে থামানো যায়নি, আজকেও হামলা করে কখনোই থামানো যাবে না।
লাইভ।
আমরা বলে দিতে চাই, প্রশাসন যেন অতি সত্বর যারা অবৈধ অস্ত্র বহন করছে তাদেরকে গ্রেপ্তার করে, সন্ত্রাসীদের গ্রেপ্তার করে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে আগামী জাতীয় সংসদ উপহার দিতে পারে। শুধু তাই নয়, বাংলাদেশের যারা সংসদ সদস্য মনোনীত পদপ্রার্থী রয়েছেন তাদের নিরাপত্তার ব্যবস্থা দায়িত্ব রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের। তারা কখনোই সেই দায় এড়াতে পারে না। অবিলম্বে যারা ওসমান হাদিকে আঘাত করেছে, যারা গুলি করেছে, অতি সত্বর তাদেরকে গ্রেপ্তারের মাধ্যমে এদেশের মাটি থেকে সন্ত্রাসের সকল বীজ উপড়ে ফেলতে হবে। সংগ্রামী দেশবাসী, তাই আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী দিনে চোখ কান খোলা রেখে দেশের স্বাধীনতা ভূমিকা পালন করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।